মা মই অনলা আমি লোনো আহিছো আমাক এইজনী কমলা নিজের মানুষজন ওচৰত নাই যদিও পরিমানা স্বভাবর তাই লড় হালক পোহপাল দিব চেষ্টার অকনো ত্রুটি রাখা নাই কারো ওচৰত অভিযোগও নাই কিন্তু হঠাৎ থান বান করে পেলালে তাই সংসারণ কোনো হয়। ওই কমলা ইচন সুন্দৰ যৌৱন দেহাটো কলা পৰি গ'ল জানা কমলা মোৰ সূৰ্যটোলৈ কেতিয়াবা শই উঠি যায় তোমাৰ গালখনহে দেখা পায়নে এতিয়াও সিন্দুৰখন লৈ তাক বাট চাই আছ আজি অতৌদিনে তাৰ খবৰে নাই ক'ত গৈছে ক'ত কি কৰিছে মৰিছে নে জীয়াই আছে নে কারবার সংহার করেছে কি ঠিক ওই কমলা তুমি দেখুন মূল কথাক ভাবিবা বাবু কমলা ও কমলা তুমি ইমান কে খং করেছা কমলা খতম করে দিম

মোর মুহূর্ত ঢালি দে যাই আর পরা মা

চাহ আনিছা এই ৰা শুনিছানে মাজনী টোপনিৰ পৰা উঠিছেনে উঠিছে দেউতা মই কলেজলৈ যাওঁ কলেজলৈ যাবা ব্ৰেকফাষ্ট কৰিলে মই বাহিৰতে কিবা এটা খাই লমনী বেগটো লৈ লোৱা অ মা থেংক ইউ ছোৱালীজনীৰ লগত যে কি হব ঘৰত একো এটা বস্তু নাখায় আৰু তুমি এতিয়ালৈ যে ওলোৱা হোৱা নাই ৰবা গৈ আছো আপনার কোন হয় মো কিয় পিসা করে আছে প্লিজ মো যাবলে দিয়ক দাদা আপনাকে কি দরে ধন্যবাদ জনাও আজি আপনি থাকিলে মোৰ যে কি হলহেতেন আছে এইটো ৰাস্তাৰে নাহিবা আহিলেও কোনোবাক লগত লৈ আহিবা এতিয়া আহিছো দিয়ক 버스 회전 মানুহ নেপালি দাদা দাদা এৰি দিয়ক কোৱাচোন এৰি দিয়ক দাদা এনেকৈ দিনৰ পিছত দিন কিমান অপেক্ষা কৰিবি হেৰাই যোৱা বস্তুবোৰ ইমান সহজতে ঘূৰি নাহেও আই এনেকৈ নাখায় নাপৈ থাকিলে নিজৰ সৰুতেহে কষ্ট পায় প্ৰসাদ আনিছো আই অলপ খাই লোৱা পূজা মোৰ ল'ৰা ছোৱালীক এটা উভতি আহিব আৰু যেতিয়ালৈকে উভতি নাহে তেতিয়ালৈকে মই অপেক্ষা কৰিয়ে থাকিম ইমান জিত নধৰিবিও আই জাৰি বাবা ভাল লাগে তোমাৰ লগত নোৱাৰিছোঁ আই

মইতো জনাত মোৰ কোনোৱেই নাই তুমি তুমি কান্দি আছে মাজনি কি হইছে তুমি মা দেবতা তোমালোকে ইমান ডাঙর কথা মোর পরা কিউ লুকাই রাখি আছে এয়া তুমি কি কইছ ময়কার সোয়ালি মা তুমি আমার একমাত্র সোয়ালি দেবতা

অ নাপান্দিবা মাইনা তাকেতো কোনো নাই দেখোন ইমান সৰু ছোৱালী ইমান সৰু ছোৱালীজনী ইয়াত অকলে কোনো নাই হেৰা ঘৰলৈকে লৈ যোৱাই ভাল হ'লে

দাদা দাদা কি কি কলা ও দাদা মই তোমার ফনি তুমি বো ফরে পোয়া ও দাদা দাদা মাইনা মা দেবতা

ভালদৰে থাকিবা তুমি অলপ দুয়োজন ভালদৰে থাকিবা আৰু তোমালোকে নিশ্চয় মাক বিচাৰি পাবা